জাতীর পিতা পরিবর্তন করেছে awami league. আমরা এতদিন জানতাম sheikh mujibur rahman হচ্ছে আওয়ামী লীগের জাতির পিতা, কিন্তু এখন দেখছি না, আসলে তাদের ক্ষমতার প্রয়োজনে, চেয়ারের জন্য, ক্ষমতার প্রয়োজনে তাদের জাতির পিতা পরিবর্তন হতে পারে এবং সেটি আমরা বাস্তবে দেখছি। sheikh mujibur rahman সপরিবারে নিহত হবার পরে তিনি যখন বাংলাদেশে ফিরে আসলেন জিয়াউর রহমানের বদান্যতায়, তিনি এসেই ঘোষণা করেছিলেন যে বাঙালি জাতি আমার পিতাকে, আমার মাতাকে, আমার ভাইকে হত্যা করেছে, তাদেরকে আমি কোনোদিন শান্তিতে ঘুমাতে দেব না। awami league এমন একটি রাজনৈতিক দল যারা মনে করে ক্ষমতা শুধুমাত্র তাদের জন্য নির্দিষ্ট, বাংলাদেশের মাটিতে অন্য কোনো রাজনৈতিক দলের ক্ষমতায় আরোহণ করার কোনো অধিকার নেই। যার কারণে আমরা বিগত সময়ে দেখেছি তারা যখন ক্ষমতায় থেকেছে তখন এ দেশটাকে যাচ্ছে তাইভাবে ব্যবহার করেছে এবং মানুষকে শাসন করেছে। আর যখন জনরায় তাদের বিরুদ্ধে চলে গিয়েছে তখন এটিকে তারা কোনো মতো অবস্থায় মেনে নিতে পারে নাই। যার কারণে তিনি ঘোষণা করেছেন, যতদিন আমি বিরোধী দলে আছি ততদিন আমি এই সরকারকে একটি মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দেব না। মনে পড়ে যায় ছোটবেলায় আমাদের এলাকায় একজন ব্যক্তি ছিলেন, যিনি একজন পেশায় গ্রাম্য ডাক্তার। তিনি বলতেন, আমি বেঁচে থাকতে এই এলাকার মানুষ যদি শান্তিতে থাকে তাহলে আমার বেঁচে থাকার সার্থকতা কোথায়? শেখ হাসিনার ঠিক এমনই অবস্থা। অর্থাৎ তিনি বাংলাদেশের মাটিতে থাকবেন, জীবিত থাকবেন, ক্ষমতার বাইরে থাকবেন, আর বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করবে, রাত্রে ঘুমাবে, এটি কোনো মতো অবস্থাই হতে পারে না। যার প্রমাণ আমরা শেখ হাসিনার কাছ থেকেও পেয়েছি। আবার শুনুন তার যে গাজীপুরের যে সাবেক মেয়র জাহাঙ্গীর, তার মুখেই শুনুন।
এই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না।
পাঁচ আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা থেকে ছিটকে পড়ার পরে ভারতের মাটিতে বসে তিনি একের পর এক যখন ষড়যন্ত্রে লিপ্ত, তখন নরেন্দ্র মোদীর দয়ার উপরে, ভারতের দয়ার উপরে তিনি এদেশের মাটিতে টিকেছিলেন, এদেশের ক্ষমতার মসনদে টিকেছিলেন। জনগণ যখন বিস্ফোরণ ঘটিয়ে তাকে এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে, তখন তিনি ইন্ডিয়ার মাটিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। ঠিক তেমনই একটি খবর আমাদের নজরে এসেছে, অর্থাৎ তেরো ফেব্রুয়ারি দীর্ঘদিন ধরে তারা বলে আসছে তেরো ফেব্রুয়ারির পরে ইউনূস সরকারের তারা পতন ঘটাবে, তারা এই করবে সেই করবে। কেন এটি কেন তারা বলছিল? তাদের এই শক্তির উৎস ছিল তেরোই ফেব্রুয়ারি আমেরিকাতে নরেন্দ্র মোদীর ডোনাল্ড ট্রাম্পের সাথে একটি দ্বিপাক্ষিক বৈঠক ছিল। তারা তীর্থের কাকের মতো সেই বৈঠকের দিকে চেয়েছিল যে নরেন্দ্র মোদী হয়তো ট্রাম্পকে দিয়ে বাংলাদেশে একটি ঘটনা ঘটিয়ে দেবে, ইউনূস সরকারকে ফেলে দিয়ে আবার হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখবে। তো ঠিক এই বিষয়ে একটি খবর প্রকাশিত হয়েছে, এখানে আমি একটু পড়ি, তারপরে আমি আমার টেকটা বলবো। প্রথম আলোতে শরফুদ্দিন নামক একজন ব্যক্তির একটি মতামত তুলে ধরা হয়েছে। তিনি বলেছেন, ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে আমার এক ফেসবুক বন্ধু স্ট্যাটাস দিলেন তেরো তারিখের পর সব বদলে যাবে। আওয়ামী লীগের কট্টর সমর্থক ওই বন্ধু বারো ফেব্রুয়ারি লিখলেন, কাল বিরাট সুসংবাদ আসছে। এটি আমরাও দেখেছি যে তেরো তারিখের পরে আর ইউনূসকে পৃথিবীর কেউ ক্ষমতায় রাখতে পারবে না। শুধু আমার ওই বন্ধু নন, আরো অনেক ফেসবুক বন্ধুকে দেখলাম একই ধরনের কথা লিখতে। কেউ কেউ খুব মারমুখী কথাও লিখেছিলেন, যেমন কাল সব উল্টে যাচ্ছে, একজনও পালানোর পথ পাবে না, কাল ইউনূস সরকারের বিদায় ঘন্টা বাজবে ইত্যাদি। কেন তারা সব উল্টে যাবে বলে অতি আশায় উচ্ছ্বসিত হয়ে পড়েছিলেন তা বোঝা যাচ্ছিল। কারণ তেরো কারণ তেরো ফেব্রুয়ারি ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হওয়ার কথা ছিল। নরেন্দ্র মোদী যখন ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করতে যাবেন, তার ঠিক পূর্ব মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা ওয়াশিংটন ডিসিতে জড়ো হয়ে তারা মোদিজি মোদিজি করে স্লোগান দিচ্ছিলেন। পৃথিবীর কোন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এই ধরনের ঘটনা ঘটিয়েছে কিনা এটি আমাদের জানা নেই। বৈঠকের আগের দিন আমেরিকায় বসবাসকারী আওয়ামী সমর্থকেরা welcome মোদিজি লেখা প্লাকার্ড ফেসবুকে পোস্ট করেছেন এবং সবাইকে মোদিকে স্বাগত জানানোর জন্য মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে জড়ো হওয়ার আহ্বান জানিয়েছেন। ভিডিওটি আমি দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখুন।
Welcome, welcome. Modiji, Modiji. Welcome, welcome. Modiji, Modiji. We are for Modiji. We are for Modiji.
এরপর ট্রাম্প মোদি বৈঠকটি হলো, কিন্তু কিছুই হলো না। আমরা দেখেছি তেরো তারিখ চলে গেছে, কিছুই হয়নি। বরং এই বিষয়টি নিয়ে আমরা ভারতের মিডিয়ায় পানি ঘোলা করতে দেখেছি। যখন ট্রাম্পের কাছে বাংলাদেশ সম্পর্কে প্রশ্ন করা হলো, তখন ট্রাম্প বললেন বাংলাদেশ সম্পর্কে আমার তেমন কোনো আগ্রহ নেই। কিন্তু সেই বিষয়টিকে ভারতের মিডিয়া এবং সেই সাথে আমাদের বাংলাদেশের ডেইলি স্টার অনুবাদ করে ইংরেজিতে অনুবাদ করলেন, বাংলাদেশের বিষয়টি ভারতের হাতে ছেড়ে দিচ্ছি। পরে যদিও ডেইলি স্টার ক্ষমা প্রার্থনা করেছে তাদের ভুল অনুবাদের জন্য। ডেইলি স্টার এখানে ভুল অনুবাদ করেছে এটিও আমরা বিশ্বাস করি না, কোনো মত অবস্থায় বিশ্বাস করি না। কারণ ডেইলি স্টারের মতো একটি পত্রিকা তারা ইংরেজি জানে না, এটি কেউ এটি পাগলেও বিশ্বাস করবে না। তো এই যে আওয়ামী লীগের মতো একটি দল, এরা ক্ষমতায় থাকলে পরে সবকিছু এদের, ক্ষমতার বাইরে গেলে দেশের মানুষকে তারা শান্তিতে বসবাস করতে দেবে না। এবং এমনকি বাংলাদেশের মানুষের প্রতি, বাংলাদেশের প্রতি তাদের বিন্দুমাত্র আস্থা, বিশ্বাস, ভরসা, ভালোবাসা আছে বলে আমরা আমরা মনে করি না। সুতরাং awami league ক্ষমতার জন্য শেখ মুজিবকে বাদ দিয়ে চীনকেও বাপ ডাকতে পারে, ভারতকেও বাপ ডাকতে পারে, আমেরিকাকেও বাপ ডাকতে পারে। এমনকি পাকিস্তান যদি আজকে শেখ হাসিনাকে ক্ষমতার নিশ্চয়তা দেয়, আপনারা লিখে রাখেন, আজ থেকে পাকিস্তানকেই ইমরান খানকে, শাহবাজ শরীফকে, নওয়াজ শরীফকে, ইয়াহিয়া খানকে, টিক্কা খানকে বাপ ডাকতে বিন্দুমাত্র কার্পণ্য করবে না।